ইয়েলো লাইন অতিক্রমের অজুহাতে গাজায় থামছে না ইসরায়েলি বর্বরতা। ড্রোন বিমান হামলায় শিশুসহ নিহত 24। হামাসকে নিরস্ত্র করা না হলে ফের যুদ্ধ শুরুর হুঁশিয়ারি তেল আবিবের। ইউক্রেন যুদ্ধ বন্ধে মার্কিন প্রস্তাবে পরিবর্তনের আহ্বান পশ্চিমাদের, চূড়ান্ত খসড়া নয় জানালেন ট্রাম্প। পরিকল্পনা ভেস্তে গেলে তীব্র অভিযানের হুঁশিয়ারি মস্কোর।
মিয়ানমারের 200 স্ক্যাম সেন্টার গুঁড়িয়ে দিল জান্তা বাহিনী। 22,000 ফোন জব্দ, আটক 1,000। নির্বাচনের আগে বিদ্রোহীদের সঙ্গে সংঘাতে শতাধিক সেনা নিহত। কাঠমান্ডুতে নেপালের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির বিশাল র্যালি। পার্লামেন্ট পুনর্বহালের দাবি, তরুণদের প্রতি জানালেন সমর্থন।
গাজায় ইসরায়েলের ড্রোন ও বিমান হামলায় 4 শিশুসহ অন্তত 24 জন নিহত হয়েছেন। হামাসের দাবি, এসব হামলার মাধ্যমে মার্কিনদের মধ্যস্থতায় হওয়া যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করছে ইসরায়েল। হামাসকে নিরস্ত্র করতে ব্যর্থ হলে পুনরায় যুদ্ধ শুরুর হুঁশিয়ারি দিয়েছে তেল আবিব। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে সরাসরি গাজায় গণহত্যায় অর্থায়নের অভিযোগ তুলেছেন নিউ ইয়র্কের নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি।
ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় গাজায় বাড়ছে হতাহতের সংখ্যা। শনিবার গাজা সিটির রিমাল, তুফা, সুজাইয়া ও নুসাইরাত শরণার্থী শিবিরে আক্রমণ করে ইসরায়েলি বাহিনী। দেইর আল বালাতে একটি বাসভবনে আঘাত হানে ক্ষেপণাস্ত্র, নিহত হয় ৪ শিশু। জাবালিয়া, বুরেইজ ও খান ইউনিসের পূর্বাংশেও হামলায় বহু মানুষ আহত হয়েছেন। হামলার বেশিরভাগই চালানো হয়েছে কোনো সতর্কতা ছাড়া। যুদ্ধবিরতি চুক্তির এই ভঙ্গুর দশায় ইসরায়েলি নেতারা বলছেন, যুক্তরাষ্ট্র যদি হামাসকে নিরস্ত্র করতে ব্যর্থ হয় তবে আবারও অভিযান শুরু করতে পারে তেল আবিব। যদিও যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী গাজা থেকে ইসরায়েলি সেনাদের সম্পূর্ণভাবে প্রত্যাহার ও হামাসের নিরস্ত্রীকরণের কথা বলা আছে, তবে বাস্তবে টানা ৬ সপ্তাহ ধরে হামলা থামেনি।
New York. Ultimately.
এর মধ্যেই নিউ ইয়র্কের নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি ওয়াশিংটনে প্রেসিডেন্ট ট্রাম্পের মুখোমুখি হয়ে যুক্তরাষ্ট্রকে সরাসরি গণহত্যায় অর্থায়নের অভিযোগ করেন। বলেন, নিউ ইয়র্কের করদাতারা তাদের অর্থ স্থানীয় সংকট সমাধানে দেখতে চায়, অথচ তা গাজায় যুদ্ধ চালানোর পেছনে ব্যয় হচ্ছে।
ইউক্রেন যুদ্ধ বন্ধে প্রস্তাবিত শান্তি চুক্তির সংঘাত অবসানের চূড়ান্ত প্রস্তাব নয় বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পশ্চিমা দেশগুলোর দাবি, কিয়েভের সঙ্গে আলোচনার মাধ্যমে এই প্রস্তাবে পরিবর্তন আনা প্রয়োজন। জি-20 সম্মেলনের ফাঁকে ইউক্রেন যুদ্ধ নিয়ে আলোচনায় এই সিদ্ধান্ত নেয় ইউরোপীয় নেতারা। এদিকে রাজনৈতিক ও কূটনৈতিক টানাপোড়েনের মাঝেই অব্যাহত রয়েছে দুদেশের পাল্টাপাল্টি হামলা।
পশ্চিমা দেশগুলো যখন যুদ্ধ থামাতে ব্যস্ত, তখন ইউক্রেন জুড়ে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে রুশ বাহিনী। কিয়ারসন, দিনিপ্রো, ওডেসা সহ ইউক্রেনের পূর্ব দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকায় রাশিয়ার হামলায় আবাসিক ভবন, বিদ্যুৎ কেন্দ্র ও অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়। কিয়েভ জানায়, কয়েকটি শাহেদ ড্রোন ভূপাতিত করা হলেও কিছু তাদের প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে ঢুকে পড়ে, ফলে বাড়ছে হতাহতের সংখ্যা। সীমান্ত জুড়ে আর্টিলারি গোলাবর্ষণও অব্যাহত রয়েছে উভয় পক্ষের। শীতের আগমনে রুশ বাহিনী কিয়েভের জ্বালানি স্থাপনাগুলোকে প্রধান টার্গেট করায় বহু এলাকায় বিদ্যুৎ ও পানি সরবরাহ ব্যাহত হচ্ছে। একই দিন ৫টি রুশ অঞ্চল, ক্রিমিয়া ও কৃষ্ণ সাগরের আকাশে ৩৩টি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করা হয়েছে বলে জানায় রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। এদিকে শান্তি আলোচনায় মার্কিন সমর্থিত প্রস্তাব ঢেউ তুলেছে কূটনৈতিক অঙ্গনে। কিয়েভের মতে, সার্বভৌমত্ব ও ন্যায় বিচার নিশ্চিত না হলে কোনো শান্তি দীর্ঘস্থায়ী হবে না। ইউক্রেনের ইউরোপীয় মিত্রদের দাবি, মার্কিন রুশ প্রস্তাব নতুন শান্তি আলোচনার ভিত্তি হতে পারে, কিন্তু এতে এখনও অনেক পরিমার্জনা প্রয়োজন। এদিকে শুরুতে সময় বেঁধে দিয়ে চাপ সৃষ্টি করলেও এখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গলায় ভিন্ন সুর। শনিবার সাংবাদিকদের তিনি বলেন, প্রস্তাবিত শান্তি চুক্তি চূড়ান্ত প্রস্তাব নয়। তবে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইঙ্গিত দিয়েছেন, কিয়েভ এই পরিকল্পনা নাকচ করলে রুশ বাহিনী আরও অগ্রসর হবে। জি-20 সম্মেলনের ফাঁকে ইউক্রেন ইস্যুতে বৈঠকে বসেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো এবং জার্মান প্রেসিডেন্ট ফ্রিডরিক মেজ। এ সময় যে কোনো সমাধানই কিয়েভকে সম্পৃক্ত করার পাশাপাশি ইউক্রেনের সার্বভৌমত্ব নিশ্চিতের উপর জোর দেন তারা। পরবর্তীতে জি-7 ভুক্ত দেশগুলোর সঙ্গেও বৈঠক করেন তারা। এদিকে ইউক্রেনের পরবর্তী পদক্ষেপ ও শান্তি চুক্তির ভবিষ্যৎ নির্ধারণে ইউরোপীয় নেতাদের সঙ্গে একের পর এক বৈঠক করছেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। একই বিষয়ে সুইজারল্যান্ডে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইউক্রেনের বৈঠকের সম্ভাবনার কথা জানিয়েছেন এক ইউক্রেনীয় কর্মকর্তা।
ভেনেজুয়েলা ঘিরে শিগগিরই অভিযান শুরু করতে প্রস্তুত যুক্তরাষ্ট্র। চার মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে এমন খবর প্রকাশ করেছে বার্তা সংস্থা রয়টার্স। ওই কর্মকর্তাদের দাবি, প্রেসিডেন্ট মাদুরো সরকারের ওপর চাপ বাড়াতে প্রথম ধাপ হবে গোপন অভিযান। এদিকে ভেনেজুয়েলার আকাশপথ এড়িয়ে চলতে যুক্তরাষ্ট্রের এয়ারলাইন্সগুলোকে মার্কিন প্রশাসনের সতর্কবার্তার পর ফ্লাইট বাতিলের হিড়িক পড়েছে।
ভেনেজুয়েলা সরকারের ওপর চাপ সৃষ্টি করতে একের পর এক পদক্ষেপ নিচ্ছে যুক্তরাষ্ট্র। মাদক নির্মূলের নামে সম্প্রতি দেশটির উপকূলের কাছে মার্কিন রণতরী মোতায়েন, মাদক পরিবহনের অভিযোগে বিভিন্ন নৌযানে হামলা, ভেনেজুয়েলায় CIA এর গোপন অভিযান পরিচালনায় ট্রাম্পের অনুমতিসহ নানা পদক্ষেপে বেড়েছে উত্তেজনা। এমন পরিস্থিতিতে শিগগিরই কারাকাসকে কেন্দ্র করে অভিযানের প্রথম ধাপ শুরুর মার্কিন পরিকল্পনার কথা সামনে এলো। নাম প্রকাশে অনিচ্ছুক চার মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, প্রেসিডেন্ট মাদুরো সরকারের ওপর চাপ বাড়াতে নতুন অভিযানের প্রথম ধাপ হবে গোপন অপারেশন। তবে কবে, কখন, কি পরিসরে এই অভিযান পরিচালনা হবে সে বিষয়ে বিস্তারিত জানা যায়নি। ভেনেজুয়েলা ইস্যুতে ট্রাম্প প্রশাসনের বিবেচনায় থাকা বিকল্পগুলোর মধ্যে মাদুরোকে ক্ষমতাচ্যুত করার চেষ্টাও আছে বলে জানান ওই মার্কিন কর্মকর্তারা।
মাদুরো সরকারের সম্পৃক্ততার অভিযোগ তুলে ভেনেজুয়েলার মাদক চক্র কার্টেল the loss সোলসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করতে যাচ্ছে ট্রাম্প প্রশাসন। সোমবার এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে ঘোষণা আসতে পারে বলে জানা গেছে। যদিও চক্রটির সঙ্গে মাদুরোর সম্পৃক্ততার কোনো প্রমাণ উপস্থাপন করেনি হোয়াইট হাউস। এদিকে ভেনেজুয়েলার আকাশপথ এড়িয়ে চলতে যুক্তরাষ্ট্রের এয়ারলাইন্সগুলোকে মার্কিন প্রশাসনের সতর্কবার্তার পর ফ্লাইট বাতিলের হিড়িক পড়েছে। এরই মধ্যে কয়েকটি আন্তর্জাতিক এয়ারলাইন্স তাদের ফ্লাইট স্থগিত করার কথা জানিয়েছে। ভেনেজুয়েলার এয়ারলাইন্স অ্যাসোসিয়েশনের সভাপতির বরাত দিয়ে এএফপি জানিয়েছে, স্পেনের ইবেরিয়া, পর্তুগালের ট্যাপ, চিলির লাতাম, কলম্বিয়ার আভিয়াঙ্কা সহ কয়েকটি এয়ারলাইন্স গত শনিবার থেকে ভেনেজুয়েলার আকাশপথে ফ্লাইট চলাচল বন্ধ রেখেছে।
মিয়ানমার নির্বাচনের আগে অনলাইন প্রতারণা সেন্টারগুলোয় ব্যাপক অভিযান চালাচ্ছে জান্তা বাহিনী। চলমান অভিযানে গুঁড়িয়ে দেওয়া হয়েছে প্রায় 200 ভবন। জব্দ করা হয়েছে প্রতারণার কাজে ব্যবহৃত 2500-এর বেশি কম্পিউটার, 22,000 মোবাইল ফোন। আটক করা হয়েছে চীন, ইন্দোনেশিয়া সহ 22টি দেশের 1000-এর বেশি নাগরিককে। এদিকে 13 দিনে বিভিন্ন অঞ্চলে জান্তা ও বিদ্রোহী গোষ্ঠীগুলোর মধ্যে সংঘাতে শতাধিক সেনা নিহত হওয়ার খবর পাওয়া গেছে।
মিয়ানমারের মিয়াওয়াদ্দি শহরের বিতর্কিত কেকে পার্ক স্ক্যাম সেন্টার কম্পাউন্ডে ব্যাপক অভিযান চালিয়েছে জান্তা বাহিনী। গুঁড়িয়ে দিয়েছে প্রতারণার কাজে ব্যবহৃত ১৮০টির বেশি ভবন। জব্দ করা হয় ২,৬৫৩টি কম্পিউটার ও প্রায় ২২,০০০ মোবাইল ফোন। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী অভিযানে ইন্দোনেশিয়া, চীন, ইথিওপিয়া সহ ২২টি দেশের ১,০০০-এর বেশি নাগরিককে আটক করা হয়, যাদের অনেকের বিরুদ্ধে মানব পাচারের সঙ্গে জড়িত থাকার অভিযোগ রয়েছে। এর আগে গত মঙ্গলবার মিয়ানমারের সেনাপ্রধান মিং অং হ্লাইংয়ের নির্দেশে মানব পাচার ও অনলাইন প্রতারণা চক্রের প্রধান ঘাঁটি হিসেবে পরিচিত সীমান্ত শহর মিয়াওয়াদ্দিতে অভিযান শুরু হয়। যৌথ এ অভিযানে অংশ নেয় দেশটির সামরিক বাহিনী ও কারেন ন্যাশনাল আর্মি। স্ক্যাম সেন্টারগুলো এশিয়া, আফ্রিকা, চীন, ভারত সহ বহু দেশের মানুষকে চাকরির লোভ দেখিয়ে মিয়ানমার সীমান্তে নেয়ার পর তাদের আটকে রেখে প্রতারণার কাজ করতে বাধ্য করত বলে অভিযোগ রয়েছে। কেউ এই কাজে অস্বীকৃতি জানালে চালানো হতো অমানবিক নির্যাতন। ইনভেস্টমেন্ট স্ক্যাম, মানি লন্ডারিং, বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানের ভুয়া কাস্টমার সার্ভিসের মতো প্রতারণার বিশাল নেটওয়ার্ক গড়ে তোলা হয়েছিল এসব সেন্টারে। এখানে প্রতারণার মাধ্যমে বছরে বিলিয়ন ডলার অর্থ হাতিয়ে নেয়ারও অভিযোগ রয়েছে। এদিকে মিয়ানমারের জাতীয় নির্বাচনের দিন যত ঘনিয়ে আসছে, ততই উত্তপ্ত হচ্ছে অভ্যন্তরীণ সংঘাত। জান্তা বাহিনীর সঙ্গে বিদ্রোহী গোষ্ঠীগুলোর লড়াইয়ের মাত্রাও বেড়েছে। মিয়ানমারের চীন অঙ্গরাজ্য সাগাইং ও মাগোয়ে অঞ্চলের সীমান্ত জুড়ে গত ৬ থেকে ১৮ নভেম্বর পর্যন্ত ১৩ দিনের লড়াইয়ে শতাধিক সেনা নিহত হওয়ার খবর পাওয়া গেছে। জান্তা বাহিনীর সঙ্গে যুদ্ধে চীন রাজ্যের টেদিম টাউনশিপে অবস্থিত গুরুত্বপূর্ণ কেনেডি পিক সামরিক ঘাঁটি পুনর্দখলের দাবি করেছে চীন ব্রাদারহুড অ্যালায়েন্স। কৌশলগত গুরুত্বপূর্ণ এই ঘাঁটি ২০২৩ সালে প্রথম দখল করেছিল তারা। ২০২৫ সালে জান্তা সেনারা পুনরায় এর নিয়ন্ত্রণ নেয়।
মিয়ানমারের রাখাইন রাজ্যেও জান্তা ও আরাকান আর্মির মধ্যে তীব্র সংঘর্ষ চলছে। কিয়াউকফিউ এলাকার একটি গ্রাম দখলকে কেন্দ্র করে চলমান লড়াইয়ে আরাকান আর্মি কৌশলগতভাবে এগিয়ে রয়েছে বলে জানিয়েছে সামরিক সূত্র।
ইরানের উত্তরাঞ্চলে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকাভুক্ত একটি বন ভয়াবহ দাবানলে জ্বলছে। এই আগুন নেভাতে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে সাহায্য চেয়েছে তেহরান। ইরানের শীর্ষ পরিবেশ কর্মকর্তা জানিয়েছেন, তাদের ডাকে সাড়া দিয়ে প্রতিবেশী দেশ তুরস্ক দাবানলের বিরুদ্ধে লড়াইয়ের জন্য কয়েকটি অগ্নি নির্বাপন বিমান পাঠাচ্ছে। রয়টার্স জানায়, কাস্পিয়ান সাগরের দক্ষিণ উপকূল জুড়ে ছড়িয়ে থাকা হাইরক্যানিয়ান বন এই দাবানলে হুমকির মুখে পড়েছে। এই বনটির উৎপত্তি 5 কোটি বছর আগে। 2019 সালে এটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের স্থান হিসেবে তালিকাভুক্ত হয়। ইউনেস্কোর তথ্য অনুযায়ী এই বনে 3200 প্রজাতির উদ্ভিদ আছে। ফুলের বৈচিত্র্যে এটি বিশ্বের একটি উল্লেখযোগ্য স্থান। স্থানীয় প্রাদেশিক প্রকৃতি সুরক্ষা ইউনিটের প্রধান জানিয়েছেন, অননুমোদিত শিকারীরা এই আগুন লাগিয়ে থাকতে পারেন।